অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই। একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন। আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই।
শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। হ্যাঁ, ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, উনি বলতেছে যে আমরা অতীতে বাংলাদেশের জনগণের সঙ্গে যত অপরাধ করেছি, আমরা নিঃশর্ত মুক্তি চাই, মাপ চাই। তো আপনি এইভাবে একা একা বললে তো হবে না ভাই। আপনি যদি মাপ চাইতে হয়, তাহলে এই সাংগঠনিকভাবে, আপনি জামাতের সাংগঠনিকভাবে এবং সংবাদ সম্মেলন করে বলতে হবে যে আমরা ৭১ সালের যে রাজাকার, আলবদর, আলশামস এবং বুদ্ধিজীবী হত্যাদের সঙ্গে জড়িত ছিলাম এবং স্বাধীনতার বিপক্ষে ছিলাম, এই অপরাধের কারণে আমাদেরকে ক্ষমা করে দেন। আপনারা অপরাধ করেছেন সাংগঠনিকভাবে, মাফও চাইতে হবে সাংগঠনিকভাবে। আপনি একা একা মাফ চাইলে হবে না। তা যাই হোক, শুভবুদ্ধির উদয় হয়েছে। যদি এই অহংকার ভেঙে এই মাপ চাইতে পারেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।